এখানে কিন্তু আমাদের কাছে আছে সার্ফের, এরপর আছে আমাদের কাছে আপনি ডিজনি, তারপরে আছে আপনি মিয়াকোর, তারপরে আমাদের কাছে মিয়াকোর যেটা আপনার দেখে যে নতুন যে ওভেনটা আসে, এখানে কি লেখা আছে মাইক্রো ওভেন প্লাস কি লেখা আছে, হ্যাঁ এটা নতুন আসে, এটা কনভেনশন ওভেন এটা।
শার্প ব্র্যান্ডের, ডিজনি, মিয়াকো ব্র্যান্ড, নতুন যেটা আসছে microwave oven air fryer function. ও তার মানে আচ্ছা কনভেনশনাল।
হ্যাঁ, যেটা আপনি যাকে একটা ওভেনের কাজে আপনি যাকে দুইটা ওভেনের কাজ একটা ওভেনই হবে।
আচ্ছা আচ্ছা,
কি কি হবে এটার মধ্যে? খাবার গরম থেকে নিয়ে রান্না, গ্রিল, আপনার সব কিছু, cake, biscuit, pudding, pizza, sandwich, এটার মধ্যে সব কিছু করা যাবে,
হ্যাঁ আচ্ছা, যারা তেলের খাবার না খায় তারা কিন্তু এয়ার ফ্রায়ারের কাজটা কিন্তু করতে পারবেন এটা দিয়ে, এই ফাংশনটা দেওয়া আছে।
করতে পারবেন। হ্যাঁ, এই ফাংশনটা এটার মধ্যে দেওয়া আছে। প্লাস আরেকটা কথা বলি, এটা কিন্তু ক্যাপাসিটি কিন্তু দুইটা, একটা কত 28 আর একটা আছে 23।
28 লিটার, 23 লিটার।
এটা কিন্তু কনভেনশন ওভেন।
আচ্ছা আচ্ছা,
আবার কনভেনশন ছাড়া কিন্তু আছে যে এটা মিয়াকোর, এটা কনভেনশন ছাড়া।
এটা ওকে ওকে ফাইন।
হ্যাঁ, এই ওভেনগুলো তো এখানে কিন্তু আমরা কিন্তু ডিসপ্লেতে কিন্তু রাখছি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এগুলো?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এইখানে যে কটা ওভেন আমাদের কাছে পাবেন প্রত্যেকটার ওভেনের ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছর কিসের ওয়ারেন্টি থাকবে?
5 বছরের
প্রোডাক্টটা দেখা গেছে আমাদের থেকে নিছেন, নেওয়ার পর সমস্যা দেখা গেছে 2, 4, 6 মাসে দেখা গেছে, আমাদের আগে ভিডিওগুলো ফোন দিবেন। আমরা যদি আপনাদেরকে ফোনে যদি সমাধান যদি না করে দিতে পারি, আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা 2, 4, 6 মাসের মধ্যে কোম্পানি ঠিক করে না দিতে পারলে সেটা আপনাকে রিপ্লেসমেন্ট করে দিবে, কিন্তু কোম্পানি থেকে ঠিক করে দিবে।
রিপ্লেসমেন্ট করে, আর ঠিক করে গেলে ঠিক করে দিবে
হ্যাঁ, কিন্তু কোম্পানির ওয়ারেন্টিটা থাকবে সেটা 5 বছর।
5 বছর।
5 বছরের ভিতরে কোনো কিছু সমস্যা দেখা গেলে সেটা ঠিক করে দিবে, কোনো পার্সে টাকা লাগবে না,
আচ্ছা, এটা কি ঢাকার যে কোনো প্রান্তে বা ঢাকার বাইরে হলেও কি আমরা এই ফ্যাসিলিটিটা পাবো, সুবিধা পাবো?
সার্ভিসটা পাবেন। হ্যাঁ, আপনার ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, খালি আমাদেরকে একটু ফোনে একটু ভিডিও কলে ফোনে যোগাযোগ করবেন, করলে সে ব্যবস্থাটা আমরা করে দিব।
আচ্ছা ঠিক আছে।
এখন যেটা আমি আপনাদেরকে বলি ভাইয়া, দেখেন যেটা আমি যে ওভেনের কথা বললাম, যেটা আমরা একটা দুইটা ওভেনের কাছে একটা ওভেন হবে, এই যে ওভেনটা আমি ডিসপ্লেতে রাখছি, একটা জিনিস বলে দিই, এই যে দেখেন এটার মধ্যে একটা সিস্টেম ভালো, আপনাদেরকে একটা যে বলে দেখেন ভিতরটা কিন্তু স্পেসটা দেখছেন, double door কোটাটা প্লাস আছে কনভেনশন ওভেন।
হুম, একটা হবে না হবে। হুম হুম, এটা কি double door protector গ্লাসের? হুম
কনভেনশন ওভেনটা আপনি কিভাবে চিনবেন সেটা আপনি বলে দিই। কনভেনশন ওভেন চিনা হলো ভিতরটা কিন্তু থাকবে অ্যাসেস করা।
হুম, অবশ্যই অবশ্যই অ্যাসেস করা থাকবে, এটা অ্যাসেস থাকবে,
হ্যাঁ, কনভেনশন ওভেনটা ভিতরে অ্যাসেস থাকবে, আর যেটা কনভেনশন থাকবে না ওটা ভিতরে কিন্তু অ্যাসেস থাকবে না, ওটা থাকবে নন স্টিক।
অ্যাসেস থাকবে, নন স্টিক।
সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এটার মধ্যে দেখেন ওই যে ভিতরে নন স্টিক করা, দেখছেন?
ওকে, এই যে নন স্টিক করা দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটার মধ্যে শুধু নন স্টিক করা বলতে কি, এটার মধ্যে শুধু জাস্ট আপনারা হ্যাঁ খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন, আপনি কেক বিস্কিট করতে পারবেন, কিন্তু কেকের যে আমরা যে ব্রাউন কালারটা যে আমরা করি ওই কালারটা কিন্তু এটার মধ্যে আসবে না, আসবে না এটার মধ্যে।
পারফেক্ট কালারটা আসবে না,
অনেকে কিন্তু আপনাকে বলে দিবে যে ভাই এটার মধ্যে কিন্তু খাবার আপনি যাকে গ্রিল টিল করতে পারবেন, খাবার আপনি গরম করতে পারবেন, প্লাস আপনি যাকে কেক বিস্কিটের কালারটা আসবে, কিন্তু এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যেই হবে না।
কেক বিস্কিট তৈরি করে হবে না। আচ্ছা, যেটা সত্যি আমরা সেটাই বলে দিব
হ্যাঁ, আমি আপনার এটা ক্লিয়ার করে দিলাম। এটা ভিতর নন স্টিক করা থাকলে ভিতর কালার আসবে, ভিতরে যেটা এসএস এটা হলো কনভেনশন ওভেন।
এটা। হুম, আচ্ছা আচ্ছা, কনভেনশন হবে না।
তো এখানে কিন্তু আমরা সাইজ কিন্তু দুটো রাখছি, এই একটা হলো ছোটটা, এটা হলো আবার 25 লিটার, এই 23 লিটার সরি, হ্যাঁ 28।
আচ্ছা, 25 লিটার, 23 লিটার একটা, আর একটা হচ্ছে কত লিটার?
এই যে দেখেন এটাও কিন্তু ভিতরে এসএস, দেখছেন?
28 লিটার।
এটা হলো কনভেনশন ওভেন। প্লাস আপনি কি কি করবেন আমাদের সব কিছু মেনুতে কিন্তু এখানে লেখা আছে।
ডিজিটাল মেনু দেওয়া আছে।
হ্যাঁ, সব কিছু লেখা আছে, খালি টাচ করে দিবেন, সে টাইম মতো হওয়ার পর সে অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে।
প্লাস আপনার যাকে এই ওভেনগুলো কোনো রিস্কই নেই, এই ওভেনগুলো, ঠিক আছে, এই ওভেনগুলো খুব ভালো একটা ওভেন, আপনি খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন, তারপর আপনি cake, biscuit, burger, pudding, pizza, sandwich, তার মানে আমরা বেকারি যত আইটেম আছে এই কনভেনশন ওভেনে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওভেনের ক্ষেত্রে সব আইটেম করবে,
তার মানে কি আমরা দুইটা ওভেনের কাজ একটা ওভেন হবে।
একটা ওভেনই হয়ে যাবে।
আমরা অনেক সময় করি কি, দেখা গেছে একটা ইলেকট্রিক ওভেন কিনি, আবার একটা মাইক্রোওভেন কিনি, তো দুইটা ওভেন হয়ে যায়, তো দুইটা আবার একটা এয়ার ফ্রাই কিনি, তিনটা হয়ে যায়।
হুম হুম, আবার একটা এয়ার ফ্রায়ার কিনি, তিনটে হয়ে যায়,
তাই আপনার দরকার নেই আপনি তিনটা, আপনি একটা ওভেন কিনবেন, একটা ওভেনে তিন রকম সব রকমের কাজ হবে।
তিনটার কাজেই একটাতে হয়ে যাবে।
আর আমাদের এই যে ওভেনটা দিয়ে বললাম যে কনভেনশন ওভেন, এই যে আমাদের মেনুতে এক একটা মেনুতে ভিতরে আমাদের প্রায় 130 পদের আইটেমের সেট আপ করা আছে।
ওকে। হুম, ও
আমাদের কিন্তু এই যে কোম্পানি যে একটা বই দিছে, এই বইটা আপনি পড়ে নিন, এই বইটার মধ্যে সব কিছু লেখা আছে।
অনেক মোটা একটা বই দেখুন।
এই দেখছেন কত মোটা বই, এবং এই বইটার মধ্যে সব কনভেনশন ওভেন বই, কনভেনশন ছাড়াই কিন্তু থাকে এই যে এই বইটা, এই যে দেখেন এরকম পাতলা থাকবে, এটা কনভেনশন বইটা আমি আপনাকে বলে দিলাম, এটা কনভেনশন ছাড়া।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম পাতলা পাতলা একটা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো কনভেনশন বইয়ের মধ্যে দেখেন, এটা হলো 23 লিটার এটা দেখছেন।
এরকম মোটা একটা বই থাকবে।
এই মোটা বইটা দেওয়ার কারণটা কি, কত কেন আমরা কেক বিস্কিট করতে গেলে আমরা কত সেলসিয়াস দিতে হবে, টেম্পারেচারটা কত সেট আপ করতে হবে, কত মিনিট দিতে হবে, পারফেক্ট করার জন্য এটা এই বইটা পড়ে নেবেন, বইটার মধ্যে সবকিছু লেখা থাকবে এটার মধ্যে।
হুম হুম, অবশ্যই, মানে পারফেক্ট হওয়ার জন্য কতটুকু দরকার ঠিক গাইডটা দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। ওকে,
জি, এখন যেটা আমি আপনাদেরকে বলবো আরেকটা জিনিস, এই ওভেনগুলো যারা নেবে আমাদের কিছু ওভেনের সাথে গিফট থাকবে।
আচ্ছা
হ্যাঁ, গিফটগুলো কি সেটা আপনাদেরকে বলে দেই। এই যে ওভেনের সাথে থাকবে আমরা যেটা আপনি যাকে এইটা হলো থাকবে ওভেনের ঢাকনাটা।
আচ্ছা,
ওভেনের ঢাকনাটা কেন দিব সেটা বলি। আমরা খাবারটা অনেক সময় করে ফ্রিজে আপনার যা চুলাতে রান্না করে ফিরে, হ্যাঁ গরম করে দিই, তো গরম করে দিলে চারপাশে ছিটা চলে আসে, তাই না?
গরম করতে দিই। আচ্ছা, গরম অবশ্যই ছিটে।
হ্যাঁ, ছিটে বলকায় যখন, তাহলে ওভেনটা যাতে চারপাশে ছিটা যাতে না আসে, ওভেনটাতে ঢেকে দিবেন, চারপাশে ছিটাটা আসবে না, সেভ হওয়ার জন্য।
আচ্ছা, বডিটা সেভ হওয়ার জন্য
এই ওভেনে ঢাকনা দেবো একটা, হাতে গ্লাস দেবো একটা, অ্যাপ্রন থাকবে একটা।
গ্লোভস থাকবে একটা, অ্যাপ্রনও থাকবে,
এটা দিব কিসের সাথে? আমরা এই মাইক্রোওভেনগুলো যারাই নেবেন, যেমন আপনি শার্পের কিনেন, স্যামসাংয়ের কিনেন, বা যেটাকে এই মাইক্রোওভেনের সাথে থাকবে এই তিনটা গিফট।
তিনটা গিফট থাকবে।
এখন যদি মনে করেন না ভাই আমি মাইক্রোওভেনটা দরকার নাই, আমি শুধু জাস্ট বেকিং আইটেমটা করবো। বেকিং আইটেম বলতে কি, আমি এটার মধ্যে খাবার যেমন আপনি কেক বিস্কিট বানাবো, খাবার গ্রিল করবো, ঠিক না?
ওকে,
বা আমরা অনেক সময় দেখা গেছে আমরা বেকারি বেকিং আইটেম নিয়ে আমরা ক্লাস করে অনেকে নিয়ে শেখায়।
ওকে, কনভেনশন হবে।
এই যে এইগুলো হলো কনভেনশন ওভেন।
ওকে,
এটাতে শুধু জাস্ট আপনার যাকে কি হবে, কেক বিস্কিট খাবার আপনি এগুলো আপনি তৈরি করতে পারবেন, কিন্তু খাবারটা গরম করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
কেন করতে পারবেন? এটা গরম করতে গেলে একটু সময় নেবে। এটাকে বলে আপনি যাকে ইলেকট্রিক ওভেন, মাইক্রো আপনি যাকে মাল্টিফাংশন ওভেন, এটার মধ্যে এটা কিন্তু সাইজ আছে আমাদের কাছে চারটা।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে দেখেন নিচেরটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো 40 লিটার মিয়াকো, এটা হলো 40 লিটার সাইজ।
চারটা সাইজ। হুম,
এরপরটা আছে আমাদের 30, এরপরটা আছে 35, এরপরটা 25, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা, 7টা সাইজের,
যার যেটা লাগবে, হ্যাঁ চারটা সাইজের আছে। এটা হলো আপনার ইলেকট্রিক ওভেন।
চারটা সাইজ।
আমাদের শুধু স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে খুবই সুবিধা হবে।
ওকে,
আর এই ওভেনের সাথে আমরা আপনাদেরকে আপনার দুইটা জিনিসই দিয়ে দিব, সেটা থাকবে কি আপনি যাকে এটা গ্লাভস এবং একটা থাকবে অ্যাপ্রন।
অ্যাপ্রনটা দিব পরার জন্য, প্লাস গ্লাভসটা দিব। যখন আমরা বেকিং এমটা করতে এলে তখন ট্রেটা আপনার ধরার জন্য বা গরম থাকবে, তখন এই দুইটা জিনিস আমরা এটার সাথে গিফট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে।
ওকে, তো এক এক করে প্রাইসগুলো জানি ভাইয়া।
জি, আমি আপনাদেরকে এক একটার সাথে এক একটা প্রাইস আপনাকে বলে দিব। সবার আগে যেটা আমি আপনাকে বলবো, এই যে 23 লিটার, 23 লিটার কয় যে মিয়াকোর, হ্যাঁ, যেটা আপনার এয়ার ফ্রাই সিস্টেম, এই যে সিস্টেমটা একটু দেখাই দিই।
সেটা কোনটা? 23 লিটার যেটা মিয়াকো ব্র্যান্ডের air fry system,
এখানে যে দেখেন লেখা আছে আপনার যাকে Miyako 28 litre micro plus grill air fry function.
air fry function.
হ্যাঁ, এটা হলো আপনার যাকে একটা দুইটা ওভেনের কাজ একটা ওভেন হবে। এটা প্রাইসটা আপনার পড়বে 23,500 টাকা, 23,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23,500,
এবং এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার বাইরের জন্য যে কোটা প্রোডাক্ট নেবেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ লাগবে না।
জি, এরপরে কিন্তু আমরা আপনাকে দেবো এই একটা সাইজ, হ্যাঁ, এটা হলো 23 লিটার, 23 লিটার, হ্যাঁ, এটাও air fry system plus convection oven, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা কি এয়ার ফ্রাই সিস্টেম? আচ্ছা আচ্ছা,
কনভেনশন আপনার ফাংশন রাখা আছে এটার মধ্যে। এটাও 23 লিটার। আপাতত দুইটা সাইজ আছে আমাদের কনভেনশন ওভেন, একটা হলো 28, একটা হলো 23।
23,
বাকি যদি বড় সাইজ আছে নেক্সট টাইম ভিডিওতে আমরা দেখাবো। এটা প্রাইস পড়বে 19,500 টাকা, 19,500 টাকা।
ওকে, ফাইন ফাইন ফাইন, 19,500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, গিফট থাকবে আমাদের সাথে তিনটা আইটেম।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে থাকবে সার্পের 25 লিটার, এই যে সার্পের 25, সার্পের, হ্যাঁ, এটা কালার একটা, মডেল একটা, এটা হলো পুশ সিস্টেম বাটাম, সবকিছু মেনুতে এখানে লেখা আছে।
শার্প, এটা কালার কি একটাই? আচ্ছা, পুশ সিস্টেম।
প্লাস আমি বক্সটাও দেখা দিই, যে দেখেন আমাদের বক্সের এখানে যদি কেউ যদি অনেকে কিন্তু অনেক আপুরা দেখা যায় কি স্যাম্পল খুলে দেখতে, খুলে দেখালাম, প্লাস আমি বক্সও দেখাচ্ছি, প্লাস মডেল নাম্বারের দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো বক্সটা, মডেল নাম্বার হলো 32A0,
জি হ্যাঁ, এটা প্রাইস পড়বে 17,500 টাকা, 17,500।
17,500। কত লিটার এটা?
এটা হলো 25 লিটার, হ্যাঁ 25 লিটার, এই যে লেখা আছে 25 লিটার।
25 লিটার। ওকে,
এরপরে যদি আপনি ছোট নিতে চান, এই যে 20 লিটার, এটা হলো 20 লিটার, দেখেন মডেলও দেওয়া আছে।
আচ্ছা, 20 লিটারও আছে।
এটা 20 লিটার।
অবশ্যই
প্লাস আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে 20 লিটারের সাইজটা কিন্তু এই যে এখানে খোলা আছে, যেগুলো এই যে 20 লিটারটা, এটা হলো আপনার সার্পের, হ্যাঁ, এটার দাম পড়বে 14,500 টাকা, 14,500।
20 লিটারটাও খোলা আছে আমাদের সামনে দেখেন। আচ্ছা আচ্ছা, শার্প ব্র্যান্ড, 14,500। Okay fine,
এরপরে কিন্তু আমাদের কাছে মিয়াকোর এই যে 20 লিটার, হ্যাঁ, এগুলো কাজটা যে দেখা গেছে অনেকে নিয়ে কি আমরা দোকান রেস্টুরেন্ট নিছি ভাই, আমরা খাবারটা গরম করব, সিঙ্গারা সমুচা গরম করবো, ঠিক না, এই যে কমার্শিয়াল কাজের জন্য।
20 লিটার। কমার্শিয়াল কাজে ইউজ করা। Okay fine,
এটা হলো 20 লিটার, এটার দাম হলো 14,500।
ওকে।
এটা হ্যাঁ, এটার মধ্যে খাবার গরম করতে হবে, রান্না করতে হবে, কিন্তু কেক বিস্কিট হবে না রেস্টুরেন্ট ক্যান্টিনের জন্য, হ্যাঁ এগুলো।
আচ্ছা, রেস্টুরেন্ট অথবা স্কুলের ক্যান্টিনগুলো থাকে এগুলো
এরপর আছে মিয়াকোর আমাদের 23, এই যে মিয়াকো 23, হ্যাঁ এটা একটু মডেলটা দেখা দেয়, যে দেখেন মিয়াকোর এই যে 23 প্লাস এটা মডেলটা হলো H3 model, H3 model, হ্যাঁ এটা প্রাইস পড়বে 15,500 টাকা, 15,500 টাকা।
23 লিটার। আচ্ছা, এটার মডেলটা একটু দেখিয়ে দিচ্ছি, 23 লিটার S3। আচ্ছা, 23 লিটার, 15,500 টাকা। Okay fine.
জি, এরপর হলো স্যামসাংয়ের, এই যে স্যামসাংয়ের কিন্তু আমরা রাখলাম, স্যামসাংয়েরও কিন্তু এটা সাইজ কিন্তু আপাতত একটা, এটা হলো 20 লিটার সাইজ।
স্যামসাং,
হ্যাঁ, এই যে স্যামসাংয়ের কিন্তু এটার মধ্যে খাবার গরম করতে হবে, রান্না করতে হবে, কেক বিস্কুট করতে পারবেন, কিন্তু কোনো সময় কোনো এটা কালারটা আসবে না।
কালার আসবে না, অ্যাকুরেট।
হ্যাঁ, এটা প্রাইসটা কিন্তু আপনার যায় পড়বে একদম 14,500 টাকা, 14,500।
14,500 টাকা। আচ্ছা
এরপরে কিন্তু আমরা দিতেছি যেটা আপনি যাকে multi function oven, multi function oven, digital ওভেনগুলো, হ্যাঁ এইখানে কিন্তু আছে আমাদের কাছে 40 লিটার মিয়াকোর, মিয়াকো 40 লিটার, এই যে যেটা আমি হাত দিয়ে ধরে রাখলাম, প্লাস এটা প্যাকেটও দেখা দেয়, এই যে 40 লিটারটা যারা আপনার যাই কমার্শিয়াল যদি ইউজ করতে চান, এটা প্রাইস পড়বে 9,500 টাকা, 9,500 টাকা ফিক্সড।
আচ্ছা, digital oven যেগুলো 40 লিটার, 9,500।
এরপরে কিন্তু আমাদের কাছে আপনার যাকে যদি 35 লিটার নিতে চান, এই যে ডিজনি 35, এটা 35টা, হ্যাঁ এটা প্রাইসটা পড়বে আপনার 8,500 টাকা, এটা 35।
35 লিটার ডিজনি 8,500।
এরপরে যদি মনে করেন 30 নিতে চান, এই যে 30, এটা দাম হলো 8000।
30, 8000।
এরপরে হলো 25 লিটার, এটা দাম হলো 7500।
আচ্ছা,
তার এক একটা ওভেনের জন্য 500 টাকা করে ডিফারেন্স হবে এটা সাইজ ক্যাপাসিটি।
ডিফারেন্স হবে। ও
আর এটা প্যাকেটগুলো কিন্তু আমি দেখাই দিই, যে দেখেন এটা ক্যাপাসিটি হলো আপনার যাকে 30 লিটার, ঠিক আছে।
30 লিটার।
তারপর ওটা আছে আমাদের কাছে 25 লিটার।
আচ্ছা
তার মানে যার যেটা লাগবে খালি একটু আমাদেরকে একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
আচ্ছা,
আর এটা প্রোডাক্টটা নেওয়ার সিস্টেম হলো একটাই, যেটা বলে দেই, আপনার ঢাকার ভিতরে তো হলো ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ আপনার এড করতে হবে না। শুধু জাস্ট ঢাকার বাইরের জন্য শুধু আমাদের বিকাশে পেমেন্ট করতে হবে 500 টাকা। বিকাশ আগে পেমেন্ট করে দেবেন, বাকি টাকাটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন কন্ডিশনের মাধ্যমে থেকে নিয়ে যাবেন, ঠিক আছে।
Okay fine.
আর আসার সিস্টেমটা হলো আমাদের এখানে এই যে আমাদের এই নাম্বারগুলো, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই নাম্বারগুলোতে আমাদের পেমেন্ট করে দিবেন। দোকানে কেউ সরাসরি আসতে চাইলে আমাদের বাংলালিংক নাম্বারে সরাসরি চলে আসবেন। শপ নাম্বার হলো আমাদের 334 এবং নিউ সুপার মার্কেট কাঁচাবাজার মসজিদের সাথে।
আচ্ছা, কোনো সমস্যা হলে আসতে সরাসরি নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোকদের প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এভাবে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রিতে কিন্তু আপনারা চমৎকার এই ওভেনগুলো কেনাকাটা করতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারবেন।